3 লাখ এক।
4 লাখ দিমু। 5 লাখ দিমু।
5 লাখ এক।
কি রে ভাই, এই গাড়ির দাম তো 3 লাখ হবো না, এই গাড়ির দাম 5 লাখ কোন কেমনে?
আরে ভাই, জানেন না আপনি, এই গাড়ি তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে। যতবার অ্যাক্সিডেন্ট হয় খালি বউ মরে, জামাই বাইচা থাকে।
কোন কি? তাহলে এই গাড়ির দাম 1 কোটি। জানেন ভাবি, আপনাকে দেখলে না পুরো পাগল হয়ে যায়।
আচ্ছা, দুনিয়াতে এত সুন্দরী মেয়ে থাকতে আপনাদের পাশের বাড়ির ভাবিকে দেখলে কেন পাগল হয়ে যান?
মানে অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আচ্ছা, আর অ্যাক্সিডেন্ট হলে দায়ভার সব মালিকের। তুমি যদি চোখে দেখতে পেতে তাহলে বুঝতে পারতে যে আমি কতটা সুন্দরী।
হ্যাঁ, আমি চোখে দেখতে পাই না, কিন্তু যারা চোখে দেখতে পায় হেরা কি তোমার আমার লাগে রাইখা যাইতো? কবে লইয়া যাইতো সোমাইরা। শোনো, আমি চোখে না দেখলাম কিন্তু অতটা বোকা না, বুঝছ?
এই যে ভাই, আপনার নাম কি রুবেল?
হ্যাঁ।
আপনি অনেক গরিব, তাই না?
এই, আমি গরিব মানে? আপনি আমার চিনেন? এই যে বাড়িটা দেখতেছেন, লম্বা বাড়িটা, এই বাড়িটা আমার। এই যে বাজার দেখতেছেন, এটাও আমার। আবার বন্ধের ভিতরে 10-10 বিঘা জমি, বন্ধে মিনিমাম 500 থেকে 700 মন ধান পাই। আপনি আমার কোন গরিব না?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে নামটা কাইটা দিই।
হ্যাঁ, কিসের নাম কাটবেন আপনি?
আসলে সরকার থেকে আপনার নামে একটা বিল্ডিং ঘর দিছিল।
গো, আসলে আমি অনেক গরিব। এতক্ষণ যা কইছি ডব পারছি। এই যে টিনে ঘরটা দেখতেছেন, এটাই আমার, আর কিচ্ছু আমার নাই। আপা, আমার বিল্ডিং ঘরটা দেন আপা। হ্যাঁ বন্ধু।
শোনো, আমি তোমার না একটা কথা জিজ্ঞেস করবো, কথাটা কিন্তু সত্যি কইতে হইব, মিথ্যা কোনো কথা কওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, সত্যি বলবো, বলো।
আচ্ছা, আমারে ছাড়া তোমার আর কয়জন রে ভালো লাগে?
তোমার ছাড়া আমার কি আর কেউ আছে? তোমারে ভাল লাগে।
এটা তুমি কি কইলা? তোমার ছাড়া আমার আরো তিনজন রে ভালো লাগে।
তুমি যেহেতু আমার খুইলা কইতে পারছো, আমিও তোমারে খুইলা কই, আমারও আরো তিনজনের ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখো আমার হাতে দুইটা কাগজের টুকরা আছে আর একটা কলম আছে, নাও তুমি তোমার তিনজনের নাম এখানে লেখো আর আমি আমার তিনজনের নাম এইটাই লিখি।
না না, তুমি লেখা, আমার লেখা লাগবে না।
আরে লেখো না, বললাম না আমি আর তুমি বন্ধু, লেখো লেখো। তাড়াতাড়ি, কি হইলো বলো বলো।
লেডিস ফার্স্ট, লেডিস আগে বলবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এক নম্বরে হইল গিয়া আমার ছোট ভাইয়ের দুলাভাই, আর দুই নম্বরে হইল গিয়া আমার মায়ের মেয়ের জামাই, আর তিন নাম্বার হইল গিয়া আমার বাবুর আব্বা। এবার বলো।
বাহ, না থাক, আমার ভালো লাগবে না।
আমি দেখতেছি, তোমার বলতে হইব না।
কি দরকার আছিল?
এক নম্বরে পাশের বাড়ির চিকনা ভাবি, দুই নম্বরে আমার ক্লাসমেট রীতা, তিন নম্বরে